বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি স্বনামধন্য, এই যে মানে ওর নাম কি বলে, দেবনাথ পরিবারের যে মাসিটি রয়েছেন, মানে রিতমের যে মাসি রয়েছেন, সেই রিতমের মাসিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা কালকে সবাই দেখেছো যে ঝিমি কোথায় গেল। প্রথমে আমাদের টিপাল একটা ভিডিও করলো, পিপাল, যে পিপালের ভিডিওটা দেখে বুঝলাম যে ঝিমি কোথায় যাচ্ছে না শ্বশুর বাড়ি যাচ্ছে। আমরা খুব খুশি হলাম ঝিমি শ্বশুর বাড়ি যাচ্ছে। বলা হয়েছিল যে রিসেন্ট কিছুদিনের জন্য বাপের বাড়িতে আসছে, কিন্তু ঝিমি শ্বশুর বাড়িতে যাবে, বাপের বাড়িতে আসছে কিসের জন্য? কাউন্সিলিং করানোর জন্য। কিন্তু বাপের বাড়িতে আসার পরে আমরা কি দেখতে পারলাম? ঝিমির কাউন্সিলিং করানোর ব্যাপারে কিচ্ছু দেখতে পারলাম না। যেখানে বড় বড় কাউন্সিলর মানে কাউন্সিলিং করে যারা, সেই সব ডাক্তাররা নিজেরা যেচে পড়ে যোগাযোগ করছে সোশ্যাল মিডিয়ায়, তারা বিনা পারিশ্রমিকে এদের কাউন্সিলিং করবে। পুরো পরিবারটা, রিতমের পরিবার প্লাস টিপাল পিপাল এবং এই ঝিমির কাউন্সিলিং করাবে, কিন্তু এরা কাউন্সিলিং করাতে কিছুতেই রাজি না। এরা কি করলো, এরা কাউন্সিলিংয়ের বদলে মেয়ের সিস্টের জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে নিয়ে গেল এবং সেইটার মানে ট্রিটমেন্ট করা শুরু করলো। মানে কাউন্সিলিংটা এদের কাছে কোনো গুরুত্বই পায় না, কোনো গুরুত্বই নেই। মা নাচতে নাচতে এসে বলল কি, আমার মেয়ে আজকে শ্বশুর বাড়ি যাচ্ছে। দর্শকরা প্রচন্ড খুশি হয়ে গেল। তারপরে জানা গেল কি শ্বশুর বাড়ি মানে মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছে। মাসি শাশুড়ি এত ভালোবাসে যে মাসি শাশুড়ির বাড়িতে আমার মেয়ে যাচ্ছে, তার শ্বশুরি তার শ্বশুর তার শাশুড়ি তাকে ভালোবাসা দিতে পারলো না, কিন্তু মাসি শাশুড়ি এত ভালো মানুষ যে ভালোবেসে একদম ঝিমিকে ভালোবেসে উল্টে দিচ্ছেন। আমরা সেখানে গিয়ে কি দেখলাম, মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে কালকে কি দেখলাম, লাইভের ঘটা দেখলাম। লাইভ, শুধু লাইভ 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 হচ্ছে, লাইভ হচ্ছে বাবা। সেখানে মানে মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি ছেলের বউ ঝিমি মধ্যমণি সেজে বসে আছেন, আর ঝিমির ফেস ভ্যালু দেখিয়ে সেই মাসি কি করছেন, তার চ্যানেলে তার চ্যানেল গ্রো করছেন, টাকা ইনকাম করছেন। সত্যি আমি ভাবি এরা কোন নরক থেকে উঠে এসছেন, কোন নরকের কীট এরা। হ্যাঁ, আজকে বোন, বোনের ছেলে, বোনের হাজবেন্ড, তার পুরো পরিবারটাকে বিক্রি করে কে খাচ্ছে? নিজের দিদি, রক্তের সম্পর্কের দিদি আজকে সেই বোনকে ব্যবহার করে খাচ্ছে। কিসের জন্য? নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, নিজের মানে সাবস্ক্রাইবার গেন করার জন্য, নিজের চ্যানেলকে গ্রো করার জন্য। আজকে বোনকে বলছে হ্যাঁ শুয়োরের ড্যাশ, আজকে মানে রিতমকে বলছে শুয়োরের ড্যাশ। ভাবুন, যেই বোনকে যদি আজকে শুয়োরের ড্যাশ বলে, তাহলে তার মানে উনিও তো সেই একই গর্ভের থেকে, ওনার বাবা মা যদি শুয়োর হয় আর সেই যদি শুয়োরের যদি ওর মা যদি সেইটা হয়, তাহলে উনিও তো তাই, উনিও তো সেই শুয়োরের গর্ভ থেকেই জন্মগ্রহণ করেছেন না? হ্যাঁ, তাহলে এরা কি ধরনের মানসিকতা চিন্তা করুন। একটা বাচ্চা মেয়ে, সম্ভবত ওটা রিতমের মামার মেয়ে, সেই বাচ্চাটাকে পর্যন্ত এই সমালোচনা, এই নোংরামির মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। এতটা নোংরা একটা পরিবারেরা। আজকে উনি কি বলছেন? আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, মেয়ে মায়ের বাড়িতে এসছে, মেয়ে মায়ের কাছে এসছে। ঝিমিও বলছে হ্যাঁ এটা আমারই বাড়ি। তো তোর বাড়ি যখন ভাই, ওখানে থাক না, দেখি রিতমের মাসি রাখুক, ঝিমিকে রেখে দিন, এক মাস দু মাস রেখে দিন, রেখে দেখান। উপর থেকে উপর থেকে আমার মেয়ে আমার মেয়ে বললে হবে? রেখে দেখান যে আপনি কতটা ভালোবাসতে পারেন, আপনার সাথে এই মেয়েটার বন্ডিং কতটা। যে মেয়ে তার মায়ের সঙ্গে বন্ডিং করতে পারলো না, যে মেয়েকে তার মা বিক্রি করে সাথে ঘা লাগলে আবার মা মেয়েকে বিক্রি করে, যেখানে মা মেয়ের সম্পর্কটা সুন্দর হতে পারলো না, সেখানে আপনি এসছেন থার্ড পার্সেন্ট সম্পর্ক পাতাতে আপনার মেয়ে। হ্যাঁ, মুখে বুকনিবাজি না মেরে মেয়েকে বাড়িতে রেখে দেখান, তাহলে দুই সই এক জায়গায় থাকবে, আপনার ছেলের বউ আর আপনার এই মেয়ে দুজনে একসঙ্গে থাকুক, দেখি কেমন বন্ডিং দেখাতে পারেন, ভিউজ হবে, ভালো ভিউজ হবে। কারণ ওই মেয়েটার বেশ ফেস ভ্যালু আছে, মেয়েটার ওইসব দেখার জন্য ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে গিয়ে পড়ে, বুঝতে পেরেছেন? ওই যে বলেছি না ওয়াইটিতে যেখানে নোংরামি সেখানে ভিউজ, বুঝতে পেরেছেন? তো এই মেয়েটা তো নোংরামিতে সিদ্ধহস্ত, প্রচুর মানে কর্মর পর কর্ম, এক একটা এক এক্সে বার্কার এক কর্ম করে রেখেছে ওয়াইটির মাঝখানে। তো সেখানে তাকে দেখতে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ লাইভে আসলেই হুমড়ি খেয়ে গিয়ে পড়ে। তাকে একজন কালকে ভিউয়ার্স বলেছে যে তুমি কি করে এই বাড়িতে আসলে, হ্যাঁ, যেই মাসি তোমার হাজবেন্ডকে তোমার শাশুড়িকে গালাগালি দিচ্ছে তার বাড়িতে তুমি কি করে আসলে? বলছে এইটার উত্তর যদি আমি দিই না তুমি নিতে পারবে না এইটার উত্তর। হ্যাঁ, আমিও তো যখন আমার মাসির বাড়িতে, আমি যখন এই বাড়িতে ছিলাম না, কি করে আমার মাসির বাড়িতে গেছিল? তার মানে রিভেঞ্জ নিতে এসছে, রিভেঞ্জ। হ্যাঁ, তা বলছি তোকে একটা কথা বলি, রিভেঞ্জ নিয়ে না কোনোদিনও হ্যাঁ সংসার হয় না, সংসার হয় না। আইন আদালত কেস কামারিতে একটা মেয়ে সেই জায়গায় গিয়ে যায় যখন বোঝে আর আমার সংসার জীবনটা হবে না। প্রত্যেকটা মেয়েরা না, প্রত্যেকটা মেয়ে এবং প্রত্যেকটা মানে প্রকৃত স্বামী যারা হয় না, যারা সংসার করতে চায়, যারা সংসার যেই সব ছেলেমেয়েরা করতে চায় না, সেই সব ছেলেমেয়েরা দেয়ালে পিঠ না ঠেকে যাওয়া পর্যন্ত, দেয়ালে পিঠ ঠেকে গিয়েও অনেক মহিলা অনেক ছেলেরা আছে সহ্য করে সংসার করে যায়, কারণ তারা ঝুট ঝামেলা নোংরামি, হ্যাঁ কেস কামারি কোর্ট আদালত এইসব চায় না। তাদের সন্তানদেরকে এইসব ঝামেলার মধ্যে ফেলতে না চেয়ে না অনেক পরিস্থিতি তারা মানিয়ে নেয়, মেনে নেয়। যখন আর একটা মেয়ে এবং একটা ছেলে যখন বোঝে এই সংসারটা আর টেকার না, আর আমার সংসার জীবন আর হবে না, তখন গিয়ে একটা মানুষ কেস কামারি আইন আদালতের দ্বারস্থ হয়। কোনো সংসারে গিয়ে দেখেছিস, কোনো ফ্যামিলিতে দেখেছিস আমি সংসার করতে চাই কিন্তু আমি আমার স্বামীটাকে কেস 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 দিয়ে একদম ডুবিয়ে রেখেছি, তাকে তার ইনকামের জায়গা পুরো বন্ধ করে দিয়েছি, তার পেটে তালা লাগিয়ে দিয়েছি, তার ইনকামের জায়গাটাকে পুরো নষ্ট করে রেখে দিয়েছি, আমি তার সঙ্গে সংসার করতে চাইছি। কি দিয়ে সংসার করবি ভাই? যখন সকালবেলায় হুম মাস গেলে গ্যাসটা শেষ হয়ে যাবে, গ্যাসটা কি দিয়ে আনবি? সংসারে গ্যাসের খরচাটা কোথা থেকে আনবি? কোথা থেকে আনবি? তোর হাজবেন্ড চুরি করে আনবে গ্যাসের খরচা, খাওয়া খরচা, হ্যাঁ পাঁচটা, তাদের তিনটে পেট, তোদের দুটো পেট, পাঁচটা বড় বড় মানুষের পেট, তার মধ্যে তোর শখ শৌখিনতা, তোর মস্ত, তোর মানে কি কসমেটিক্স, তোর জুয়েলারি, তোর সাজা, তোর মেকআপ, তোর রিং লাইট, তোর অমুক, তোর তমুক, তোর জামা কাপড়, হ্যাঁ আজকে এই জামা পরলে কালকে আরেকটা জামা, আজকের জামা কালকে পরবো না, কালকের জামা পরশু পরবো না, এইরকম lifestyle কি করে মেনটেন করবে তোর হাজবেন্ড? কি করে করবে? লোকের কাছে ভিক্ষা চাইবে? জোম্যাটো সুইগিতে কাজ করে তোর এই বিলাসবহুল জীবন, হ্যাঁ সারাদিন এসি চালিয়ে এসির তলায় বসিয়ে রাখতে হবে পটের বিবির মতন, টাইমে টাইমে হ্যাঁ রিলস বানাবি, সাজবি গুজবি, রিলস বানাবি, ভিডিও করবি, আর টাইমে টাইমে তোর মুখের সামনে খাবার এনে ধরবে, নিন ম্যাডাম খেয়ে নিন, খেয়ে আরেকটা ভিডিও করে ফেলুন বা একটা রিলস করে ফেলুন। সেটাও তো বলতে পারবে না শ্বশুরবাড়ির লোকরা, তাহলে তোকে দেখে তোকে বেচে খাচ্ছে তারা, তোকে দিয়ে ভিডিও করিয়ে তারা খাচ্ছে। হ্যাঁ আজকে বলছিস না কেন? আজকে বলছিস না কেন? যেই মানুষগুলো আজকে তোর শ্বশুর বাড়ির লোককে মানে নোংরা থেকে নোংরা কথা বলছে, তোর স্বামীর মৃত্যু কামনা করছে, তুই স্বামীকে ভালোবাসিস। এতদিন আমি সত্যি বিশ্বাস কর, আমি সত্যি বিশ্বাস কর, এটা মনে প্রাণে বিশ্বাস করতাম, পৃথিবীতে যত খুশি ঝড় হয়ে যাক, জাতি হয়ে যাক, যেখানে যাই কিছু হয়ে যাক, তুই থাকতে রিতমের ক্ষতি কেউ করতে পারবে না, এই বিশ্বাসটা আমার ছিল। আজকের ডেটে সেই বিশ্বাসটা তোর ওপরে নেই, নেই, কারণ তুই রিভেঞ্জফুল মেন্টালিটিতে নেমে গেছিস। রিভেঞ্জ দিয়ে ভালোবাসা হয় না ভাই, রিভেঞ্জ দিয়ে ভালোবাসা আদায়ও করা যায় না, ভালোবাসা পাওয়াও যায় না, সংসার জীবনও হয় না, সংসার করাও যায় না। এটা বাস্তব সত্যি। এই বাস্তব সত্যিটা যত তাড়াতাড়ি মানবি তত তাড়াতাড়ি তোর জন্য ভালো, তোর ফ্যামিলির জন্য ভালো, তোর মা বাবার জন্য ভালো।
না হলে ওই যে সংসার সংসার, বুঝতে পেরেছিস, সংসার সংসার খেলা হবে, কিন্তু সংসার আর হবে না। সংসার সংসার খেলা হবে, সংসার আর হবে না, বুঝতে পেরেছিস? তুই অ্যাকচুয়ালি সংসার করতে ওখানে যাসনি, তুই গেছিস রিভেঞ্জ নিতে। তোর সঙ্গে যা যা করেছে তার প্রত্যেকটা জিনিসের পাই টু পাই হিসাব বুঝে নিতে গেছিস। তা বুঝে নেওয়ার মানে এখনো মনে হয় হয়নি, এখনো অনেক কিছু বাকি আছে না? মোটামুটি অনেকগুলো কেস কামারির মধ্যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে অলরেডি ওকে, ইনকামের জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে, তোর ইনকামের জায়গা ঠিকঠাক আছে, বন্ধ করা হয়েছে। আর কি একটা মানুষের, জানিস তো, তোকে একটা বলছি, একটা মানুষের হাতে রতে তাকে মারার দরকার হয় না। যে কোনো মানুষকে শেষ করতে চাইলে না, তার সবার আগে পেটে লাথি মারা বা তার তার ইনকামটা যদি বন্ধ করে দেওয়া হয়ে যায় না, সেই মানুষটা এমনি মৃত হয়ে যায়। বিশ্বাস কর, তাকে আর আলাদা করে মারার কোনো প্রয়োজন হয় না। আজকে সেই রকম একটা পরিস্থিতিতে আজকে নিজের রক্তের লোককে দেখছি যে নোংরামি কোন লেভেলে গিয়ে মানুষ করতে পারে। এই মহিলাকে দেখলে, এই বোনদের ভাইদের না দেখলে, আজকে রিতমের মা মুখের থেকে থুতু উঠিয়ে এই ভাই বোনদের প্রশংসা করে গেছেন দিনের পর দিন। আমার ভাই বোনরা, আমার ভাই বোনদের মধ্যে মিল দেখার মতন, আমার ভাই বোনদের সঙ্গে মিলের আমরা আমরা সব কটা ভাই বোন একে অপরের জন্য একেবারে প্রাণ হারাই। আজকে আমার এই ভিডিওটা যদি রিতম বা রিতমের মা দেখে, তাদেরকে বলবো দয়া করে দয়া করে ভবিষ্যতে যদি সবকিছু ঠিকও হয়ে যায়, এই মহিলার সঙ্গে সম্পর্ক রাখিস না। আমি বলবো এই রকম দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল থাকা ভালো, এই রকম মাসি থাকার থেকে তার সঙ্গে সম্পর্ক না থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। ঘেন্না ধরিয়ে দিয়েছেন এই ভদ্রমহিলা এই কদিনে, নিজের চ্যানেল গ্রো করার জন্য, নিজের নিজেকে ওয়াইটি থেকে ইনকাম করার জন্য। তাদের বলে অর্থনৈতিক অবস্থা বিশাল ভালো। রিতমের মায়ের মুখে শুনেছি বারবার ভিডিওতে বলেছেন আমার বদ্দির অবস্থা বিশাল ভালো, বিশাল ভালো। তার জন্য মনে হয় মনটা এতটা নিকৃষ্ট, তার জন্যই মনে হয় মনটা এতটা নিকৃষ্ট। এত নোংরা মানুষ হয়, নিজের দিদিকে, নিজের বোনকে আজকে শুয়োরের ড্যাশ বলছে। হ্যাঁ, যত কমেন্ট বক্সে ওনার লাইভ করেন, যত ফেক মানে নোংরা কমেন্ট আসে, উনি প্রত্যেকটা কমেন্টকে পড়েন আর বলেন যে এটা হচ্ছে মানে রিতমের ফেক আইডি থেকে কমেন্ট করেছে। আপনি প্রমাণ করুন, প্রমাণ করুন ওটা রিতমের আইডি থেকে আপনাকে মানে কমেন্টটা করেছে, আপনি প্রমাণ করুন। প্রমাণ না করে আপনি এরকমভাবে মিথ্যে অ্যালিগেশন মানুষের ওপরে দিচ্ছেন। আপনি সত্যিই চেয়েছেন সংসার করুক। আপনি বলছেন, কালকে লাইভে বলছেন এই ভদ্রমহিলা যে ও তো শ্বশুর বাড়িতে যাবে বলেই এসছিল, ওকে যদি নিতে না আসে কি করে যাবে? কে নিতে আসবে ম্যাডাম? কে নিতে আসবে ওকে? ও শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়ির থেকে আপনার বাড়ি কতটুকু ডিস্টেন্স, পায়ে হাঁটা দূরত্ব, তাই না? আপনার বাড়িতে গিয়ে ছেলের বউটি উঠলো, যেই যেই আপনি দিন রাত্রি রিতম রিতমের মা বাবাকে গালিগালাজ করছেন, তার বাড়িতে গিয়ে, হ্যাঁ, ওই বাড়িটির ছেলের বউ উঠলো এবং সে তার সে আশা করছে কি রিতমের বাড়ির থেকে লোক আসবে, আপনার বাড়িতে আসবে, আপনার পায়ে ধরে তারপরে ঝিমিকে নিয়ে তারা তাদের বাড়িতে নিয়ে যাবে। কি ভাবেন মানুষকে? হুম, জোর জবরদস্তি, যা খুশি তাই করব, তাই চালাবো, তাই হবে, তাই করব, মানে আমি যা বলবো তাই হবে, আমি যা করাবো তাই করতে হবে, এরকম ব্যাপার হয়ে গেছে। কিন্তু ওই যে বললাম, একটা কথা সত্যি, হ্যাঁ, রিভেঞ্জ মানসিকতা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, বুঝতে পারলেন? সংসার জীবনটা ত্যাগের ওপরে, ভালোবাসার ওপরে, বিশ্বাসের ওপরে, এই তিনটে জিনিসের ওপরে দাঁড়িয়ে থাকে। যেখানে ভালোবাসা নেই সেখানে সম্পর্ক নেই, যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্ক নেই, যেখানে ত্যাগ নেই সেখানেও সংসার নেই। সংসার করতে গেলে এই তিনটে জিনিস লাগেই লাগে। আপনি এত মেয়ে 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 না করে মেয়ের দায়িত্ব কর্তব্যটা পালন করে মেয়ে মেয়ে দেখান, তাহলে একটু চিঙ্কি, আমাদের চিঙ্কি দিয়েও একটু হাঁপ ছেড়ে বাঁচে। উনি মেয়ের থেকে নিস্তার পেতে পারলে বাঁচেন। উনি মেয়েকে একেবারে রিতমের ঘাড়ের ওপরে ঝুলিয়ে দিয়ে হাত পা ঝেড়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে চেয়েছিলেন, কিন্তু মেয়ে ওই যে বললাম, মায়ের ঘাড়েও চাপবে, বউয়ের স্বামীর ঘাড়েও চাপবে, দুজনের ঘাড়ে যখন যার ঘাড়ে প্রয়োজন মনে করবে তখন তার ঘাড়ে চেপে চেপে দোল খাবে। আর এসে আমি তো এই করতেই চেয়েছিলাম, আমাকে তো ওই করতে দেয়নি, আমাকে সেই করতে দেয়নি। সবাই সবটা বুঝতে পারছে, বুঝলেন? কাজেই আপনাকে আবার বলবো, ভণ্ডামিটা কম করুন। আপনার ভণ্ডামিটা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। আপনি চ্যানেল গ্রো করতে আসেননি, আপনার টাকার দরকার নেই, আপনি কি করতে এসছেন, কিসের দরকারে এসছেন আর কি মারাচ্ছেন, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে। আপনার সঙ্গে যারা মিশছে যেই ক্রিয়েটাররা, তারাও বুঝতে পারছে। কিন্তু কি বলুন তো, এখন আপনাকে তাদের কাজে দরকার, তাই জন্য আপনাকে তোল্লাই দিচ্ছে। যখন মনে করবে আপনাকে আর তাদের প্রয়োজনে লাগবে না, আপনাকে এরকম করে ঘুরিয়ে দাঁড় করাবে, পেছনে ক্যাত করে একটা লাথি মারবে, মেরে বলবে যান ফটুন, বাড়িতে গিয়ে পড়ুন, বেশি ট্যাঁফও করবেন না। বুঝতে পেরেছেন? কাজেই নাচানাচিটা একটু কম করুন। আপনার কি উদ্দেশ্য, কি উদ্দেশ্যে আপনি এসছেন, কি করছেন, সমস্তটাই আমরা বুঝতে পারছি। তবে কি বলুন তো, আপনাকে যত দেখছি ছি ছাড়া আর কিচ্ছু আসছে না। আমি মানে মানে মনে মনে আপনাকে দেখছি আর বলছি, এরকম ফ্যামিলি, মানে এই রকম আত্মীয় কোনো মানুষের যেন না হয়। এরকম আত্মীয়র সঙ্গে সম্পর্ক থাকার থেকে না থাকা ভালো। আমার আত্মীয় নেই আমি মানুষকে বলবো, কিন্তু এই রকম সম্পর্ক আত্মীয়ের সঙ্গে জীবনে কোনোদিনও সম্পর্ক রাখবো না। যদি রিতম এবং রিতমের মা পরবর্তীকালে আপনার সঙ্গে সম্পর্ক রাখে, আমি বলবো এটা হবে ওদের জীবনের আরেকটা চরম ভুল। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।